আমরা আর বেশি কিছু বলবো না, যেহেতু সময় খুবই কম। স্যার আসছেন, স্যারও অনেক কষ্ট করে আসছেন। আমি আমার মনে হয় স্যারকে একটু আহ্বান জানাবো, স্যার দু একটা কথা ওনাদের উদ্দেশ্যে আপনি একটু বলে আমরা বিদায় নেব।
ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। আমি আজকে এসেছি আসলে আপনাদের সঙ্গে পরিচিত হওয়ার জন্য।
তারিখ
আর এই যে কার্যক্রমটা হচ্ছে যে পার্টনার, যে আপনাদের স্কুল হয়েছে, পার্টনার আমাদের একটা প্রজেক্ট হয়েছে, আপনারা জানেন যে পার্টনার একটা প্রজেক্ট, এই প্রজেক্টের আন্ডারে অনেকগুলো কার্যক্রম হচ্ছে, তার মধ্যে কিন্তু আপনাদেরটাও অন্যতম। আমরা একটু জানলাম যে এখানে প্রায় 28,000 স্কুল হবে আমাদের সারা দেশে 28,000, 28,500 স্কুল হবে। আপনি হিসাব করেন যে 8,500, 28,000 স্কুল প্লাস হচ্ছে আপনাদের 25 জন করে প্রত্যেকটা স্কুলে, তাই তো? প্রত্যেকটা স্কুলে 25 জন করে, তাহলে আমাদের কতটা কাভারেজ করা সম্ভব হবে?
25 জন, আর পুষ্টির জন্য 100% উইমেন
আর এই প্রজেক্টের যে আপনাদের স্কুলের জন্য যে ছোট করে যেটা বলি যে আপনাদের সিলেকশনটা এত ভালো হয়েছে যে আমরা অনুধাবন করেছি যে পারিবারিক পুষ্টি বা সামাজিক পুষ্টি শুধুমাত্র মহিলাদের এম্পাওয়ারমেন্টের মাধ্যমে সম্ভব। কারণ হলো পুষ্টির যোগান আপনারা দেন, ঘরে রান্না বান্না যাই করেন আপনারা করেন, আপনারা সবাই যারা আছেন পরিবারে যারা সদস্য আছেন সবাই কিন্তু আপনাদের মাধ্যমেই খাবারটা পেয়ে থাকে। তো আপনাদেরকে যদি শেখানো যায় যে আপনি কোন খাবারটা পেলে আপনার বাচ্চার পুষ্টি যে প্রয়োজন সেটা পূরণ হবে, তাহলেই সম্ভব আমাদের দেশে যে পুষ্টির ঘাটতি আছে সেটা পূরণ করা। তো এই প্রজেক্টের মাধ্যমে এই জিনিসটা খুব ভালো একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে এবং আমার খুব ভালো লাগছে যে এই প্রত্যন্ত অঞ্চলে এসে আপনাদের যে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং আপনারা শিখেও ফেলেছেন। ইন the mean time আপনারা 4টা ক্লাসের মধ্যে অনেক কিছু শিখে ফেলেছেন। এটা ভালো লাগছে যে আপনাদের এই 4টা ক্লাস করে আপনারা অনেক কিছু শিখে ফেলেছেন। আর আপনাদের এই 25 জনের মাধ্যমে কিন্তু আরও যারা আছেন, আপনাদের যারা আত্মীয় স্বজন আছেন, পাড়া প্রতিবেশী আছেন, আপনারা কিন্তু তাদের সবাইকে এটা শেখাবেন যে আপনারা কি শিখেছেন, তারাও কিন্তু আপনাদের মাধ্যমে শিখতে পারবে। শিখলে কি আমাদের পুরো সমাজটাই একসাথে কিন্তু পরিবর্তন করা সম্ভব হবে। এটা খুব একটা আমাদের এটা এই প্রজেক্টটা অনেক বড় একটা প্রজেক্ট, সারা দেশে অনেক বড় প্রজেক্ট একটা নেওয়া হয়েছে। সেখানে আমরা সবচেয়ে মানে প্রত্যন্ত অঞ্চল বলতে কিন্তু আপনাদের মতো এরকম যে হাওর অঞ্চলগুলো যেখানে আছে সেখানে আসলে আপনাদের পর্যন্ত পৌঁছানো খুব কঠিন ছিল একসময়, কিন্তু এখন এগুলো সহজ হয়ে গেছে। আর আপনাদেরকে এই জ্ঞানটা দেওয়া মানে কি আপনারা সচেতন হয়ে গেলেন, আপনারা পারিবারিকভাবে সচেতন হয়ে যাবেন, সমাজ আপনাদের দ্বারা সচেতন হবে। ভালো লাগছে এসে।
আয়রন। তাহলে আমাদের শিক্ষাটা হলো এরকম, যার যার সামর্থ্য অনুসারে সে পুষ্টি বিষয়ে জ্ঞান করবে এবং সেখান থেকে সে ওইটাকে, যার মনে করেন যে কলিজা খাওয়ার সামর্থ্য নাই, সে কচু শাক খাইতে পারবে, সে কলার থোর খাইতে পারবে, তাহলে তার এই রক্তের চাহিদা, আয়রনের চাহিদা মিটবে। আর যে কলিজা খাইতে চায় বা কলিজার সামর্থ্য আছে, সে কলিজাও খাবে।
পূর্ণবয়স্ক মানুষের প্রতিদিন কত লিটার পানি পান করা প্রয়োজন?
আচ্ছা, এটা কতটুকু বলেন তো, কতটুকু শিখেছে?
2 লিটার। 2 লিটার।
হ্যাঁ, 2 লিটার না, এটা আসলে 3 লিটার।
2 লিটার। 2.5।
হ্যাঁ, ওই তো 2.5 মানে 3 লিটারের কাছাকাছি, 2.5 থেকে 3 লিটার পানি আসলে আমাদের প্রতিদিন পান করা হচ্ছে। ঠিক আছে, আপনি বসেন।